আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক। আপনারা বাংলাদেশ অথবা ভারত যে যেখান থেকে ভিডিওটা দেখতেছে কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের যারা আসতেছেন আপকামিং সেশনগুলোতে এবং অলরেডি যারা ইনটেকগুলোতে আসতেছেন, ইমিগ্রেশনে আপনাকে কি কি ধরনের কোশ্চেন করতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ইমিগ্রেশন অফিসার আপনাকে কি ধরনের কোশ্চেন করতে পারে এবং আপনি কিভাবে উত্তর দিবেন এর সম্পর্কে আজকে কথা বলবো। আপনারা জানেন বিগত দিনগুলোতে কোভিডের পরপরই অনেকেই অনেকভাবে প্রতারণার আশ্রয় নিয়ে এদেশে চলে আসছিল। তার ফলে কি হয়েছে, ইমিগ্রেশন থেকে তাদের আবার তাদের দেশে ব্যাক করা হয়েছে। এটা অনেকেই জানেন, যদি না জেনে থাকেন আমার মাধ্যমে আজকে জেনে গেলেন। তাই ইমিগ্রেশনটা খুবই খুবই গুরুত্ব সহকারে আপনাকে দেখতে হবে। আপনাকে অবশ্যই প্রিপারেশন রাখতে হবে ইমিগ্রেশনটা ভালোভাবে পার করার মন মানসিকতা নিয়েই আপনাকে ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলবেন। যত ঘন্টা জার্নি করেন ডাজেন্ট ম্যাটার, কিন্তু ইমিগ্রেশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। অনেকের ইমিগ্রেশন খুব ইজি হয়ে থাকে, আবার অনেকের ইমিগ্রেশন অনেক হার্ড হয়ে থাকে। এটা ডিপেন্ড করে ইমিগ্রেশন অফিসারের উপরে। ইমিগ্রেশনে অনেক ধরনের অনেক কান্ট্রির অফিসার সেখানে ডিউটি করে। প্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি বড় বাধা পার করে এসেছেন, যে যেমন আপনি ইউকেভিআই ইন্টারভিউ ফেস করে আসছেন, forty minutes, fifty minutes, one আওয়ারের ইন্টারভিউ আপনি ফেস করেছেন, তার থেকে ইমিগ্রেশন অফিসারের ইন্টারভিউ অবভিয়াসলি সহজই হবে। Don't worry, এখানে নার্ভাস ফিল করা যাবে না। যখন উত্তরটা দিবেন কনফিডেন্সের সহিত উত্তরটা দিবেন। আপনাকে প্রথমেই কোশ্চেন করতে পারবে, where are you from? আপনি তখন বলবেন আমি বাংলাদেশ থেকে এসেছি। এখন আপনাকে কোশ্চেন করবে না বাংলাদেশের কোন জেলা থেকে এসেছো, আপনি জাস্ট বাংলাদেশ থেকে এসেছেন এতটুকুই বলবেন। পাসপোর্টটা তাকে দিবেন এবং আপনাকে তারা কোশ্চেন করতে পারে তুমি কোন ভিসাতে আসছো। আপনি স্টুডেন্ট ভিসাতে আসছেন, তখন আপনাকে কোশ্চেন করতে পারে তুমি ইউনিভার্সিটির কত পেমেন্ট করেছো। আপনি তখন ইউনিভার্সিটির যে টাকেন সেই পাউন্ডটার কথা বলবেন। একই সাথে আপনাকে কোশ্চেন করতে পারে তোমার নেক্সট টাকাটা কিভাবে দিবে। তখন আপনি খুব সুন্দর করে গুছিয়ে বলবেন যে আমার ইউনিভার্সিটির পলিসি অনুযায়ী আমি এই টাকাটা দিয়ে দিব। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে তুমি কি অ্যাকোমোডেশন বুক করছো। যখন আপনি অ্যাকোমোডেশন বুক করবেন তখন আপনি বলতে পারেন হ্যাঁ অবশ্যই যারা এদেশে আসতেছেন না কারো কাছে আপনি আসতেছেন বা কারো না কোথাও আপনি এসে থাকবেন বা উঠবেন, হয় হোটেলে হতে পারে, এয়ারবিএনবি হতে পারে, বা আপনি কোন রুম বুক করেছেন। অবশ্যই এ দেশের রুমটা বা এই দেশের পোস্ট কোড অনুযায়ী অ্যাড্রেসটা হয়। মনে করেন আর এম সিক্স পোস্ট কোড থাকে, আর এম ফাইভ আপনার এরকম পোস্ট কোড হয়ে থাকে। তো এই পোস্ট কোডটা এবং আপনার ডোর নাম্বারটা একটা যখনই আসবেন, আসার আগে আপনি ওটা মেমোরাইজ করে নেবেন যে আপনার ডোর নাম্বারটা এটা কত। ইউনিভার্সিটির অ্যাড্রেসটা মনে রাখবেন। আপনাকে কোশ্চেন করতে পারে তোমার কাছে কত পাউন্ড ক্যাশ আছে। আপনি যে টাকাটা নিয়ে আসছেন সে টাকাটার কথা বলবেন যে আমার কাছে এত পাউন্ড ক্যাশ আছে। তখন ইমিগ্রেশন অফিসার আপনাকে বলতে পারে তুমি যে টাকাটা নিয়ে আসছো এটা তো এটা তো এনাফ না। এই তখন আপনি টেকনিক্যালি উত্তরটা দিবেন। আপনি তখন বলবেন আমার কাছে আমার দেশের ইন্টারন্যাশনাল কার্ড আছে, আমি সেটাকে এন্ডোর্স করে নিয়ে আসছি। সাপোর্ট হিসাবে আপনি চাইলে ব্যাংক থেকে এন্ডোর্সও করাই নিয়ে আসতে পারেন। তো যদি আপনি এন্ডোর্সও করাই না নিয়ে আসেন, আপনার কাছে যদি কার্ড থাকে, তারা অবভিয়াসলি আপনার কার্ডটা চেক করতে যাবে না যে ওই কার্ডে কত টাকা আছে, জাস্ট তারা কোশ্চেন করবে। মেইন হলো ইমিগ্রেশন অফিসার আপনার ইন্টেনশনটা বোঝার চেষ্টা করছে, আপনি কি জেনুইন স্টুডেন্ট নাকি ফেক। আপনার ইন্টেনশনটা কি, আপনি কি এদেশে বাস্তবিক পড়াশোনা করতে আসছেন নাকি এই দেশে কাজের জন্য আসছেন, অন্য কোনো আপনার মতলব আছে কিনা, জাস্ট এতটুকু জানতে চাবে। লিগ্যালি ভাবে আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন জেনুইন স্টুডেন্ট, আপনার ভয় পাওয়ার কোনোই কারণ নাই। আসার আগে অবশ্যই ইমিগ্রেশন ইমিগ্রেশন ফেস করার জন্য কিছু কাগজ নিয়ে আসবেন। যেমন ধরুন আপনি যে ইউনিভার্সিটির টাকাটা দিয়েছেন সেটার একটা সুইফট কোড আছে, যেটা আপনি যেটা আপনি ইউনিভার্সিটিতে সেন্ড করেছেন টাকাটা, ওটার একটা সুইফট কোড আছে, ওইটার একটা প্রিন্ট কপি আপনাকে ব্যাংক থেকে দিয়েছে, ওই কপিটা সাথে রাখবেন। একই সাথে আপনার একাডেমিক্স ডকুমেন্টস গুলো আপনার সাথে রাখবেন, আপনার আইএলটিএস, এমওআই বা ডুওলিঙ্গো যে যেটা দিয়ে আসবেন সেই সার্টিফিকেটটা আপনার সাথে রাখবেন, বা আপনার সেগুলোর ফটোকপিটা আপনার সাথে রাখবেন। যখনই আপনার কাছে কোনো কিছু চাবে আপনি যেন সাথে সাথে সেটা দিতে পারেন। আমরা অনেকেই বাংলাদেশ থেকে আসার সময় একটা ভয় কাজ করে, আমি যে লোনটা নিয়ে ব্যাংক সলভেন্সি দেখাইছি ওইটা ব্যাপারে যদি কোশ্চেন করে, তখন আপনার একটুকু ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুইটা ব্যাংক থেকে পেপারস দিবে, একটা ব্যাংক সলভেন্সি এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট, দুইটা সাথে করে নিয়ে আসবেন। এবং ব্যাংক যদি চান আপনি বন্ধ করেই ওখান থেকে আসতে পারেন। আপনাকে যদি কোনো কোশ্চেন করে ব্যাংক রিলেটেড, আপনি তখন বলবেন হ্যাঁ আমি আমার টাকাটা উত্তোলন করেছি, আমি এখানে আসার জন্য আমার ইউনিভার্সিটি টিউশন ফি দিতে হবে, সবকিছু আমি ক্যারি করতেছি আমার ইন্টারন্যাশনাল কার্ডের মাধ্যমে, এবং আমার যখন যেটা প্রয়োজন হবে আমার ফ্যামিলি সেটা আমাকে দিয়ে দিবে। কারণ আপনি দেখেন ওই টাকাটা আপনি কেন দেখাইছেন, ওই টাকাটা দেখিয়েছেন আপনার অ্যাকোমোডেশনের জন্য, ওই টাকাটা দেখিয়েছেন আপনার সকল খরচের জন্য। আপনি তো ওই টাকাটা ব্যাংকে রেখে দিবেন না, অবশ্যই ওই টাকাটা উত্তোলন করে আপনি সাথে করে নিয়ে আসবেন আপনার ইউনিভার্সিটিতে দিতে হবে, অবশ্যই আপনার এয়ার টিকিটের জন্য খরচ হয়েছে, অবশ্যই আপনার অ্যাকোমোডেশনের জন্য খরচ হয়েছে এবং আপনার কিছু পার্সোনাল খরচ আছে, সবকিছুর জন্য আপনি টাকাটা উত্তোলন করে নিয়ে আসতে পারেন। এটা ডাজেন্ট ম্যাটার, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি বলবেন ওই টাকাটা আমি তুলেছি এবং এই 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 জন্য আমি এখানে খরচ করেছি, আমার অ্যাকোমোডেশনের জন্য আমি নিয়ে আসছি, আমার সাথে যে কার্ড আছে আমি এইটা দিয়ে মাধ্যমে এইটার মাধ্যমে সকল ধরনের খরচ মিটাতে পারবো। যখন আপনার কোর্স রিলেটেড কোনো কোশ্চেন করবে যে তুমি কেন এই কোর্সে আসছো, আপনার প্রথমে আপনার কোর্সটা জিজ্ঞেস করবে, কোর্সের টাইটেলটা আপনি বলবেন, তখন আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি কেন এই কোর্সে আসবো। অবশ্যই আপনি মেনশন করবেন আপনার স্টাডি প্রিভিয়াস স্টাডির সাথে এই কোর্স রিলেটেড, আপনার স্টাডির সাথে এই কোর্সটা রিলেটেড না হয় যেটার জন্য আপনি এসেছেন, ধরুন আপনার জবের জন্য এই কোর্সটা রিলেটেড, সেটার জন্য বলবেন। একদমই ভয় পাওয়ার কারণ নেই, ডিফারেন্স কোর্স হতে পারে, সেটার অবশ্যই রিজন আছে, হয় রিজন আছে আপনার জবের জন্য, হয় রিজন আছে আপনার ব্যবসার জন্য, যে কোনোর জন্যই আপনি আপনার সাবজেক্টটা চেঞ্জ করতেই পারেন। এটা নিয়ে আপনি যে জন্য চেঞ্জ করেছেন সেটাই আপনি বলবেন, কোনো ভয় পাওয়ার কারণ নেই, সুন্দর করে উত্তর দেবেন। এরপর আপনাকে কোশ্চেন করতে পারে আপনি যে এখানে আসছেন আপনার কোনো রিলেটিভ আছে? যদি আপনি ভিসা ফর্মে উল্লেখ করে থাকেন যে আপনার কোনো রিলেটিভ এখানে আছে, সেটা আপনি অবশ্যই মেনশন করবেন। আর যদি আপনি ভিসা ফর্মে এইটা ইগনোর করে থাকেন, যদি আপনি বলে থাকেন নো আমার এখানে কোনো রিলেটিভ নাই, বন্ধু বান্ধব কেহ নাই, তখন আপনি বলবেন না আমার এখানে কেহ নাই। যদি আপনি মিথ্যে কথা বলেন তারা কিন্তু তাদের সিস্টেমে দেখতে পাবে, এখানে পুরোটাই এখন অনলাইন বেস, তাদের সামনে আপনার ফুল ডাটাটা চলে আসবে। আপনি যদি ভিসা ফর্মে যেটাই দিয়েছেন সেটাই আপনি এখানে উল্লেখ করবেন। একই সাথে আপনি যদি তোতলান, আপনার যদি কথা বলার সময় তোতলানোর স্বভাব থাকে, তখন আপনাকে তারা আটকিয়ে দিবে, তখন অনেক ধরনের কোশ্চেন করবে, ঘুরে পেঁচাইয়ে অনেক ধরনের কনফিউজ করার চেষ্টা করবে আপনাকে, কিন্তু আপনি সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তারা যে কোশ্চেনটা করতেছে সেটা যদি না বুঝেন অবশ্যই আবার জিজ্ঞেস করেন, রিপিট কোশ্চেন করেন যে আপনার আমি তোমার কোশ্চেনটা বুঝি নাই, তুমি আবার বলো, সে আবার করবে। কিন্তু আপনাকে একটা কোশ্চেন করতেছে, আপনি আরেকটা উত্তর দিচ্ছেন, এটা একটা মিসকনসেপ্ট তৈরি হবে, তখন আপনার আপনার ইমিগ্রেশনটা আরো লেন্দি করবে। কারণ আপনাকে যখন তারা কোশ্চেন করে ঘাবড়াই দিবে, তখন আপনার ভিতরে কোনো আপনি ঘাবড়াই গেছেন, সে মনে করবে যে সে মনে সে মনে করতে পারে যে আপনি কোনো মিথ্যার আশ্রয় নিচ্ছেন বা আপনি কোনো মিথ্যা কথা বলছেন, এর জন্য আপনাকে রিপিট অনেকগুলো কোশ্চেন করবে। এগুলো কোশ্চেন করতে সেগুলো সুন্দরভাবে যদি স্মুথলি ভাবে বলতে পারেন, তাহলে দেখবেন আপনার ইমিগ্রেশনটা তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার ইমিগ্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। যখনই আপনাকে কোশ্চেন করবে, আপনি তোতলাবেন, ঠিকভাবে কথা না বলতে পারবেন, তখনই এটা আপনাকে অনেক টাইম নিয়ে ইমিগ্রেশনটা পাস করতে হবে, অনেক টাইম নেবে ইমিগ্রেশন অফিসার। আপনার স্পিকিংটাই এখানে মুখ্য বিষয়। আপনি যদি ঠিকভাবে স্পিকিং মানে ঠিকভাবে কথা বলতে পারেন, ঠিকভাবে কমিউনিকেট করতে পারেন, তাহলেই আপনার এখানে জব পাওয়া যেমন ইজি, প্রতিটা ক্ষেত্রে আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে।
আপনি অবশ্যই বাংলাদেশ থাকতেই প্রিপারেশন নেবেন, স্পিকিং প্র্যাকটিস করবেন, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন, এতে দেখবেন আপনার জড়তাটা কেটে যাবে, আপনি তোতলাবেন না। এখানে মেইন মুখ্য বিষয় হলো আপনার কনফিডেন্স। আপনি কনফিডেন্স সহিত অবশ্যই উত্তর দিবেন, তাহলে দেখবেন আপনার ইমিগ্রেশনটা খুবই স্মুথ হবে। ভালো থাকবেন সবাই। অন্য কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব অবশ্যই। ভালো থাকেন, অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।